কেউ দাঁড়ায় থাকবে না, হাঁটতে হবে। আছে প্রতিযোগী আছে, বেশি খালি না। আচ্ছা, সকল স্বেচ্ছাসেবক বিচারকদের দৃষ্টি আকর্ষণ, এই সকলের দৃষ্টি বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছে। এরা দাঁড়ায় থাকে, যারা দাঁড়ায় থাকে সবাই একদিকে আউট করে দিবেন, সবাই একদিকে দশ বারো জন বের করে দেন। যারা দাঁড়ায় থাকে সবাই
এই প্রতিযোগীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এক মিনিট শোনো, এই সবাই শোনো, তোমরা কেউ হাতে মাথায় ধরবে না। যারা চেয়ার হিসাবে বসছে তাদের মাথায় কেউ ধরবে না, ঠিক আছে? আর একটু দূরে থেকে চলবা, আর একটু দূরে থাকো, কমপক্ষে দেড় হাত দূরে থাকো, ঠিক আছে? পিছনে শুধু যায় দাঁড়াইবা, আর কেউ পিছনে আসবে না।
খালি থাকবে, অবশ্যই খালি আছে কোথাও না কোথাও।
অবশ্যই কোথাও খালি আছে। এই যে শেষ, শেষ, যাও যাও, আর তোমার চেয়ার নাই।
শেষ হলো দিন আজকে
এই যারা চেয়ার হিসেবে বলছে এরা একটা চকলেট দাও তাড়াতাড়ি।
এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে ওকে ও মায়া মেলার ফুল জুড়ে যায় জানিস না কি রে ফিরানে দেখলাম জ্বলল দ্বিগুণ তাওহীদি রোশন তাওহীদের ঘোড়া আজ হতবাক এখন বিপাক আসলো কি রে এলো কে কাবার ধারে আধার চিরে চিনিস না কি রে ওকে ও মায়া মেলার ফুল জুড়ে যায় জানিস না কি রে।
সামনে দেখবো সবসময়, সামনে, পিছনে ব্যাক করবে না, চেয়ারের গায়ে হাত দিবে না।
এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে,
সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে,
সামনে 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 চলো,
বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার,
সামনে সামনে চলো, সামনে।
থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে।
প্লাস্টিকের চেয়ারগুলি চেয়ার হিসেবে ব্যবহার করা যায় এখন, বাচ্চাদেরকে উঠাই দেন।
সবাই খোদাই বিধান দুঃখ বেদনা
প্লাস্টিকের চেয়ারগুলি দিয়ে দেন এখন। এই রায়হান, আব্দুল্লাহ, প্লাস্টিকের চেয়ারগুলি নিয়ে আসো।
সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা।
খেলা চলতে থাকবে, চেয়ারগুলি বসাও। সামনে দেখাও, সামনে দিকে কেউ আসবে না, পিছনের দিকে কেউ আসবে না।
একাকী রমণী নির্জন পথে যাবে,
এই তবে এটি তোলো, ময়লাটি তোলো, ময়লাটি।
কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না।
চেয়ারগুলি ঠিক করে নেন, ফাঁকা দেয়া গ্যাপগুলি ঠিক করে নেন।
একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না।
রয়েছে এই যে একটা ফাঁক বেশি। হ্যাঁ ঠিক আছে,
কোনদিন পথে ঘাটে সম্পদে
বৃত্তের বাইরে। এই চেয়ার ধরবে না, বাইরে যা তো।
রাহাজানি হবে সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
পরে বেশি লাগতো না। এরপরে শুরু হবে নবম থেকে আলিম পর্যন্ত ছেলেদের বস্তা দৌড়।
সবাই খোদাই বিধান।
এরপরে শুরু হবে নামো। এই একজনে দুইটা ধরতে কেন? একজনে দুইটা ধরতে কেন?
মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে
আসো করে দিন,
শীতে দুনিয়ায়। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর,
এই আসো মানে দড়িটার মধ্যে মারে মারে বাদ। সামনে যাও, সামনে চেয়ার খালি, মারামারি করিস না, দোষ লাগিস না।
খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান
সামনে যাও, সামনে যাও। হ্যাঁ, এই তো হয়ে গেছো।
দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান বে, দুঃখ বেদনা
পাঁচজন আছে না, দুইজন সৌভাগ্যবান বিজয় হবে।
ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান বে, দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন আমরা পরের প্রশ্নে যাব, তবে তার তাহলে তুমিও তো যে কোনো সময় মরে যাবে পারো। এলাম একদিন তোমার মসজিদে হবে এলাম। তৈরি থেকো, তৈরি রেখো, কবরে।
তৈরি থেকো, চলে যাও, তৈরি হও একজন।
একদিন তোমারই নাম
এই যে এলান হয়ে গেছে নাম, এই যে বাদ করছে, এই যে এই মেয়েটা, এই মেয়েটা সামনেরটা, সামনেরটা। হ্যাঁ, এবার তিনজন প্রতিযোগী।
মসজিদে হবে এলান।
হ্যাঁ, ঘোরো ঘোরো ঘোরো, হ্যাঁ তোমরা ঘোরো। চেয়ারের বাম দিক থেকে বসতে হবে,
একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে
ঘোরান দিকে বাম দিক থেকে বসতে হবে, বাম দিক থেকে ঘোরান দিয়ে বসতে হবে, বাম দিক থেকে ঘোরান দিয়ে
চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন।
বসতে হবে, বসতে হবে। আচ্ছা, অপেক্ষা করো, সমস্যা নাই। অনেক ধন্যবাদ, আমরা তৃতীয় স্থান পেয়ে গেছি। এখানে একটা চেয়ারের জন্য যুদ্ধ, বলে একটি চেয়ারকে বাঁচাবো বলে যুদ্ধ করি, বলে একটি চেয়ারের দখলের জন্য যুদ্ধ করি।
তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমলি পথ। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।